আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. কম তেলে কম মশলা কিন্তু একদমই সহজভাবে এই মজাদার আমড়ার আচার তৈরি করে দেখাবো। খুবই কম সময়ের মধ্যে। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমড়া পাওয়া যাচ্ছে, তাই আপনারা এই আমড়ার আচারটি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি অল্প পরিমাণে আচারটি তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণে আচারটি তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আচারটি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমড়ার আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আমড়া নিয়েছি। আমড়াটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। যদি আপনারা আমড়াটা বছর জুড়ে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে আমড়ার পরিমাণটা বাড়িয়ে নেবেন। এখন সবগুলো আমড়ার আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমড়াগুলোর খোসা ছাড়ানোর পরে এগুলো কিন্তু আর ধোয়া যাবে না, এতে করে আমড়ার গায়ে পানি থাকতে পারে। সবগুলো আমড়ার খোসা ছাড়িয়ে আমি এরকম চিকন করে কেটে নিয়েছি। এবার এগুলো দিয়ে আচার তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি কারণ এই আচারটা তৈরি করতে তেলের পরিমাণ বেশি লাগে না। এরপর এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা শুকনো মরিচ। এবার সব কিছুকে একসঙ্গে আমি খুব ভালোভাবে ভেজে নিব। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিলেই হবে। এগুলোকে তেলের সঙ্গে যদি এভাবে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তবে খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবে পুড়ে না যায়। অনবরত নেড়ে ছেড়ে দেড় মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা আমড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমড়াগুলো তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যতক্ষণ না আমড়ার গায়ে সবুজ কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ কিন্তু আমড়াগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এরকম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর অনবরত নেড়ে ছেড়ে আরও কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন এখানে আমি এক কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দেওয়ার পরে চুলার হিটটাকে কমিয়ে দিতে হবে। চুলার হিটটা যদি একদমই হাইতে থাকে চিনিটা পুড়ে যেতে পারে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি আর কিছুক্ষণের মধ্যে চিনিটা গলতে শুরু করেছে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অনবরত নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়ে অনেকটাই পানি বেরিয়েছে। এখন আমি কিছুটা গুঁড়া মশলা অ্যাড করে দিব। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, খুব সুন্দর একটা কালার আসার জন্য।
এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিতে হবে। আর চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে কিন্তু এই আচারটা তৈরি করে নিতে হবে। এই আমড়ার আচারের মধ্যে কিন্তু কোনোভাবে পানি দেওয়া যাবে না, চিনির পানিতেই কিন্তু এই আমড়াগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি চান প্রথমেই কিন্তু পাঁচফোড়নের গুঁড়োটা দিতে পারেন, তো আমি এখন দিচ্ছি না, সবার শেষে দিয়ে দিব। এবার ডাকনা দিয়ে আমড়াগুলোকে একদম সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর চুলার হিটটা রাখবো লো মিডিয়ামের মাঝামাঝি। এরই মাঝে কিন্তু আমি কয়েকবার ডাকনাটা খুলে আমড়াগুলো নেড়ে ছেড়ে দিয়েছি। এখন ডাকনা খুলে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চিনির পানিটা কিন্তু অনেকটাই রয়ে গিয়েছে। আবারও ডাকনা দিয়ে একদম পুরো কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছেন আমড়ার কালারটা কিন্তু পুরোপুরি একদমই চেঞ্জ হয়ে গিয়েছে আর চিনিটাও গলে একদম ক্যারামেল হয়ে গিয়েছে। চিনির পানি যখন একদম পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। জালটা যার যার ইচ্ছে মতো দিতে না চাইলে স্কিপ করতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। এই পাঁচফোড়নটাকে আমি হালকা একটু বেজে আদা ভাঙা করে নিয়েছি। এরপর আবারও সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। সবশেষে আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার বা সিরকা। এই সাদা সিরকাটা দিলে আচারটা আপনারা এক থেকে দেড় বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। ভিনেগার দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে খুব ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেবেন। আচারটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে আমি এটাকে ভালোভাবে ঠান্ডা করে পরিবেশন করে নিচ্ছি। আপনারা নিশ্চয় দেখে বুঝে গেছেন আচারটা কতটা টেস্টি হয়েছে আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এই আমড়ার আচারটা এতটাই টেস্টি যে চুলা থেকে নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু এই আচারটা এক নিমেষে শেষ হয়ে যাবে। আমরা সিজন শেষ হওয়ার আগে এই আচারটি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন এক থেকে দেড় বছরের জন্য। এই আচারটি তৈরি করা কিন্তু একদমই সহজ, ঘরোয়া উপকরণে কিন্তু এই মজাদার আচারটি তৈরি হয়ে যাবে। আমি তো বলবো আমরা সিজন থাকতে থাকতে এই আচারটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমি আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।